নমস্কার বন্ধুরা, একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনতে চলেছেন শ্রদ্ধেয় লেখক মানিক বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প, একটি খোয়া। শুরু করছি আজকের গল্প, একটি খোয়া। যতই ঘটা করা যাক না কেন, শহরে যেন জমে না, কারোর চমক লাগে না। শহরে ধনীর সংখ্যাধিক্য রায়বাহাদুরকে পীড়ন করে। মেয়ের বিবাহ দিতে তাই দেশের বাড়িতে আসিয়াছেন। আত্মীয় কুটুম্বে বাড়ি ভরিয়া গিয়াছে, দশটা গ্রামে সাড়া পড়িয়াছে। কত যে তার সম্মান ও প্রতিপত্তি সমাজে সেটা বুঝা যাইতেছে স্পষ্ট। মানুষের ঈর্ষা, ভয়, শ্রদ্ধা, ভক্তি, তোষামোদে রায়বাহাদুরের আমিত্ব ফুলিয়া ফাঁপিয়া উঠিয়াছে। বেলুন হইলে ফাটিয়া যাইত। বিবাহের দিন বিকেলে মিহির আসিল। বাড়ির মানুষের ভিড়ে জহরকে খুঁজিয়া না পাইয়া একটু আশ্চর্য হইয়া গেল। জহরকে দেখছি না রায়বাহাদুর কাকা? জহর? ওকে বলিনি বাবা। রায়বাহাদুরের উজ্জ্বল মুখে মেঘ ঘনাইয়া আসে। ভরসা পাইনি বলতে, বাড়ির অন্য সবাইকে বলেছি, দূর হোক নিকট হোক সম্পর্ক যখন একটা আছে, না ডেকে তো পার পাইনে। কিন্তু বলে দিয়েছি জহর যেন না আসে। নিখিলবাবু আসবেন, মিস্টার দাস আসবেন, ম্যাজিস্ট্রেট সাহেব আসবেন। ছোট ছেলের মুখের লজেঞ্চুসের মতো কথাগুলি রায়বাহাদুর জিভ দিয়া ঘাঁটিয়া ঘাঁটিয়া উচ্চারণ করেন। সে যদি জহরকে দেখেন এ বাড়িতে, কি বিপদ হবে বলো দেখি। কবে কলকাতায় দু বছর আমার বাড়ি থেকে ছোঁড়া কলেজে পড়েছিল তা পর্যন্ত ওরা জানেন। নেমন্তন্ন করতে গিয়েছি, কি বললে জানো সেদিন আমায়? তোমরা নিজের লোক, ছেলেটাকে শাসন করতে পারোনি রায়বাহাদুর। আমি স্রেফ জবাব দিলাম, আমার কাছে যতদিন ছিল ভালোই ছিল স্যার, কুসঙ্গে মিশে পড়ে বিগড়ে গিয়েছে, তারপর থেকে বাড়িতে ঢুকতে দিই না আর। আমার হয়েছে জ্বালা, কোন মাথা পাগল ছেলে কোথায় স্বদেশি করবে, একটা সম্পর্ক আছে বলে দায়ী হব আমি। অমন সম্পর্ক তো আছে দশ বিশ গন্ডা ছেলের সঙ্গে, সবাইকে সামলে চলতে হবে নাকি আমায়? শুধু মিহিরকে জহরের অনুপস্থিতির কারণটা বুঝাইয়া দিবার জন্য এত ব্যাখ্যা যেন নয়, রায়বাহাদুর যেন নিজেকেও বুঝাইতেছেন। আরো অনেকবার আরো অনেকের কাছেও হয়তো এমনইভাবে নিজেকে সমর্থনের চেষ্টা করিয়াছেন।
অল্পক্ষণ আগে বরযাত্রীরা আসিয়া পড়িয়াছে। চারিদিক হইতে হাজার দায়িত্ব শিকল বাঁধা কায়েদির মতো তাকে টানিতেছে। এক মুহূর্ত দাঁড়াইয়া কথা বলিবার সময় তার নাই। তবু মিহিরের মতো তুচ্ছ মানুষের কাছে এ কথাটা প্রমাণ না করিয়া তিনি যেন নড়িবেন না যে জহরকে বর্জন করাই তার উচিত হইয়াছে, অন্য কোনো উপায় তার ছিল না। তাছাড়া কি জানো, সন্ধ্যার পর শহরে বাড়ির বাইরে আসতে পায় না। অবশ্য আমি। মিহির তা জানে। রায়বাহাদুর চেষ্টা করিলে সন্ধ্যার পরে বাড়ির বাইরে কেন, যখন খুশি গ্রামের বাইরেও জহর যাইতে পারে, কিন্তু চেষ্টা করিতে রায়বাহাদুরের সাহস হয় না। ইচ্ছে হয়তো হয় ধর্মোন্মাদের পথভ্রান্ত মানুষকে স্বর্গের একমাত্র পথটি দেখাইয়া দিবার ইচ্ছের মতো জহরকে দলে ভিড়োনোর স্বাদ হয়তো রায়বাহাদুরের জাগে। নিজের কাছে তিনি অপরাধী হইয়া আছেন। তিনি যাকে স্নেহ করিতেন, কাছে রাখিয়া যাকে পড়াইতেন, যার সঙ্গে বিবাহ দিয়া মেয়েকে চিরদিন কাছে রাখিবার কল্পনা করিতেন, সেই এমনভাবে বিগড়াইয়া গেল। হবু শিষ্য হাত ফসকাইয়া নামাবলী গায়ে জড়াইয়া ঘণ্টা নাড়িয়া মূর্তি পূজা আরম্ভ করিলে পাদ্রী সাহেবদের যেরকম হয়, রায়বাহাদুর তেমনই ব্যথা পাইয়াছেন। জহরের বাড়ি বেশি দূরে নয়, বাবুদের প্রকাণ্ড দিঘিটির কাছে পথ দক্ষিণে বাকি আছে। বাঁকের মাথায় দাঁড়াইলে এদিকে রায়বাহাদুরের এবং ওদিকে প্রায় সমান দূরে জহরের বাড়ি চোখে পড়ে। বাড়ির সামনে জহর শখ করিয়া শহরের ঠাস বুনানির মতো বাগান করিয়াছিল। গ্রামের আমবাগান আর জঙ্গলের পটভূমিকায় সে বাগানের নিখুঁত জ্যামিতিক পরিকল্পনা ও যান্ত্রিক পরিচ্ছন্নতা বছর চারেক আগে বিস্ময়ের মতো মিহিরের চোখে পড়িয়াছিল। বাগানটি টিকিয়া আছে বটে, রেখা, কোণ ও বৃত্তগুলিতে ভাঙন ধরিয়াছে, চাকচিক্য চলিয়া গিয়াছে। দেখিলেই বোঝা যায় বহুদিন বাগানটি কারোর যত্ন পায় নাই। এটা মিহিরের কাছে আরো বড় বিস্ময়ের মতো ঠেকিল। বাড়ি বসিয়া জহরকে কর্মহীন অলস জীবনযাপন করিতে হয়। এত বড় পৃথিবীতে শুধু এই গ্রামটি তার গতিবিধির সীমা। সময় কাটানোর জন্য শখের বাগানটির দিকে সে তাকায় না কেন? সদরের ভেজানো দরজা অল্প একটু ফাঁক করিয়া কে যেন সন্তর্পণে উঁকি দিতেছিল। শেষবেলার বাঁকা রোদের আলোয় শুধু চশমার কাঁচ ঝিকিমিকি করিতে দেখা গেল। বারান্দায় উঠিয়া মিহির দরজার সামনে ইতস্তত করিতেছে। ভিতর হইতে চাপা গলায় ডাক আসিল, চলে আয়, চট করে চলে আয় ভিতরে, ওখানে দাঁড়াস না, কেউ দেখবে।
ভিতরে ঢোকা মাত্র জহর দরজা বন্ধ করিয়া দিল। অনুযোগের সুরে বলিল, বাড়ির সামনে অতক্ষণ রাস্তায় দাঁড়িয়েছিলি কেন? তোর কাণ্ডজ্ঞান নেই মিহির। নির্বাক মিহিরের দু চোখের বিস্মিত প্রশ্নকে উপেক্ষা করিয়া জহর তাকে ভিতরে নিয়া গেল। সদরের দরজায় যে খাপছাড়া অভ্যর্থনা আরম্ভ করিয়াছিল, বাড়ির ভিতরে জহর তার জের টানিলে মিহির হয়তো আপনা হইতেই তার প্রশ্নের জবাব পাইয়া যাইত। উঠোনে পা দিয়াই সে যেন অন্য মানুষ হয়ে গেল। তুই আসবি ভাবিনি, অনেক দিন পরে দেখা হলো। বছর চারেক হবে বই কি। তিন বছর জহর জেলে ছিল, এক বছর বাড়িতে আছে, এই হিসেবে চার বছর। মাঝখানে সরকারি কাজে মিহির একবার জহরের জেলে গিয়া জহরকে দেখিয়াছিল বছর দুই আগে। জহরও হয়তো তাহাকে দেখিতে পাইয়াছিল, চাকরির পোশাকে চিনিতে পারে নাই। সে কি চাকরি করে হয়তো আজও এ বাড়ির কেউ জানে না। এতক্ষণ পরে হঠাৎ মিহির অস্বস্তি বোধ করিতে থাকে। জহরের বন্ধু হিসেবে গ্রহণ করিয়া তার নতুন ছাপমারা পরিচয় জানিবার পরে বাড়ির সকলের অস্বস্তিবোধ যেন কল্পনায় এখন হইতে তার নিজের মধ্যে সঞ্চারিত হইতে আরম্ভ করিয়াছে। না এসে পারলাম না জহর। তা জানি। জহরের বাবা কাঁথা মুড়ি দিয়া শুইয়াছিলেন, জ্বর আসিয়াছে, তাকে প্রণাম করা গেল না। শায়িত অবস্থায় মানুষকে প্রণাম করিলে তার অকল্যাণ হয়, একেবারে চরম অকল্যাণ। কারণ শোয়া বসা অবস্থা যখন সমান হইয়া যায় তখনই মানুষকে এ অবস্থায় প্রণাম করা হয়। কঠোর নীরস জীবনের প্রতীকের মতো শুকনো চামড়ায় ঢাকা ভদ্রলোকের মুখের হতাশা সাত দিনের খোঁচা খোঁচা কাঁচা পাকা দাড়ি আড়াল করিতে পারে নাই। জ্বরের ঘোরেও প্রলাপের চোখের তীব্র প্রতিবাদ চাপা পড়ে নাই। তবু এখনো অমঙ্গলের আশঙ্কা আছে, ছোট বড় সব রকম অমঙ্গলের আশঙ্কা। মিহিরের সঙ্গে দু একটি কথা বলিয়াই তিনি শুইয়া শুইয়া চড়া গলায় তাগিদ জানাইতে আরম্ভ করেন, কি করছো তোমরা? তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমি যেতে পারছি না, তোমরাও দেরি করে যাবে। এক ফোঁটা আক্কেল কি কারণ নেই তোমাদের? আরো সর্বনাশ ঘটাতে চাও মানুষটাকে চটিয়ে। জহরের মা বলেন, এই যাই, ওরা কাপড় পরছে। কতক্ষণ লাগবে কাপড় পরতে? সর্বনাশ করবে তোমরা, আমার সর্বনাশ করবে।
মিহিরকে আশীর্বাদ করার কাজটা তাড়াতাড়ি করিয়া তিনিও বিয়েবাড়িতে নিমন্ত্রণ রাখিতে যাওয়ার জন্য প্রস্তুত হইতে গেলেন। জহরের দাদা মনোহর বোধহয় তাদের সঙ্গে করে নিয়া যাবে। ফর্সা পাঞ্জাবি গায়ে দিয়া কাঁধে চাদর ফেলিয়া সে প্রস্তুত হইয়া মোড়ায় বসিয়া আছে। গম্ভীর নির্বাক লোকটির বসিবার ভঙ্গিতে পর্যন্ত যেন ক্ষোভ রূপ ধরিয়া আছে। মিহিরকে দেখিয়াও এতক্ষণ একটিও কথা বলেন নাই। মিহির নিজেই কাছে গিয়া সবিনয়ে জিজ্ঞাসা করিল, কেমন আছেন মনুদা? আছি একরকম। খুব হাসি খুশি ছিল মানুষটা। ছেলে মানুষের মতো ক্যারাম খেলিতে বড় ভালোবাসিত। খেলার সময় ক্যারামের গুটি নিয়া মুখে পুড়িয়া বিরক্ত করবার জন্য একবার নিজের দেড় বছরের ছেলেকে একটা চড় বসাইয়া দিয়াছিল, মিহিরের মনে আছে। আরও মনে আছে, সঙ্গে সঙ্গে ছেলেকে কোলে তুলিয়া সকৌতুকে অনুতপ্ত হাসির সঙ্গে বলিয়াছিল, তুই? আমি ভাবলাম বিড়াল বুঝি। ছুটিতে আছেন? ছুটি? কিসের ছুটি? ছুটির পালা ঢের দিন আগে সাঙ্গ হয়ে গেছে। কথা বলিলেই খেকি কুকুরের ভদ্রতায় জবাব আসে। কৌতূহল চাপিয়া মিহির চুপ করিয়া রহিল। একটু পরে মনোহর আপনা হইতেই কথা বলিল। এবারে গলাটাও মনে হইল একটু মোলায়েম। চাকরি নেই ভাই। ছেড়ে দিয়েছেন? তুমি পাগল নাকি? চাকরি ছেড়ে দেবো? ছাড়িয়ে দিয়েছে। ঘরে ওই ভাইরূপী মূর্তিমান শনি জুটেছেন আমাদের, সর্বনাশ করে ছাড়লে একেবারে। জহর কাছে দাঁড়াইয়া দাদার মুখের দিকে চাহিয়া কথা শুনিতেছিল। এতক্ষণ পরে মনোহরও মুখ ফিরাইয়া তার দিকে চাহিল। তখন কয়েক মুহূর্তের জন্য ভাইয়ে ভাইয়ে দৃষ্টির যে মিলন ঘটিতে দেখিল, জীবনে কখনো মিহির তা ভুলিতে পারিবে না। খুনির সংস্পর্শে তাকে আসিতে হইয়াছে। সামনে দাঁড় করাইয়া খুনিকে সে জেরা করিয়াছে, কিন্তু সেটা খুনের পরে। খুনির চোখে তখন শুধু প্রতিক্রিয়া আর আইনের উন্মত্ত প্রতিহিংসার ভয়। আগের বা পরের নয়, ঠিক খুনের সময়ের দৃষ্টি যেন মনোহরের চোখে আসিয়াছে। এ দৃষ্টির আর কোনো মানে হয় না। জহরের চোখে শুধু বিফলতা, দুর্বোধ্য আঘাতের অর্থ বুঝিবার ব্যাকুলতা যেন ভিতর হইতে চোখে চোখ দিতেছে। ঢোক গিলিতে গিয়া মিহিরের মনে হইল কণ্ঠনালীর মাঝখানে শক্ত ঢিলের মতো কি যেন একটা আটকাইয়া গিয়াছে।
রায়বাহাদুরের মেয়ের বিবাহে নিমন্ত্রণ রাখিতে যাওয়ার জন্য পাশের ঘরে মেয়েরা সাজ করিতেছে। স্বাভাবিক কলরব ছাপাইয়া জোর গলায় চেঁচামেচি কানে আসিতেছিল। হঠাৎ সেটা বন্ধ হইয়া গেল। আধ ফর্সা ময়লা কাপড় পরা ষোলো সতেরো বছরের একটি মেয়ের হাত ধরিয়া টানিয়া আনিয়া মা এ ঘরে দাঁড় করাইয়া দিলেন। পিছু পিছু আসিল একটি বউ এবং পাঁচটি ছেলে মেয়ে, পরনে পুরনো ছিটের ফ্রক ও জামা। মা বলিলেন, শান্তি যাবে না বলছে, যেতে ভালো লাগছে না, মেয়ের ইচ্ছে করছে না। দাদাকে যেতে বারণ করে গেছে, মেয়ের তাই অপমান হয়েছে, তিনি তাদের বাড়িতে থুতু ফেলতেও যাবেন না। বিছানা হইতে বাবা বলিলেন, যাবে নাকি? ওর ঘাড় যাবে, শিগগির কাপড় পরে নিয়ে যা শান্তি। শান্তি বলিল, আমি যাব না। মা আর্তনাদ করিয়া উঠিলেন, দিদি যখন শুধোবে শান্তি কই, আমি কি জবাব দেব লো হারামজাদি? মরে গেছি সার জুড়িয়েছে, তাও যে বলতে পারবো না। পুকুর ঘাটে ও বেলা তোকে দেখেছে নিজের চোখে। দরজার কাছ হইতে বউটির নিচু ঝাঁঝালো গলার মন্তব্য শোনা গেল, ভাই চাকরি খেয়েছেন, রায়বাহাদুরকে ধরে একটু সুবিধের চেষ্টা দেখবে দাদা, তা সইবে কেন বোনের? মনোহর মোড়া ছাড়িয়া উঠিয়া শান্তির সামনে দাঁড়াইল। যাবি না তুই, যাবি না? শান্তি বোধহয় মাথা নাড়াইয়া অসম্মতি জানাইতেছিল। মিহিরের চোখে পড়ে নাই। শান্তির গালে মনোহরের চরটাই শুধু তার চোখে পড়িল, শব্দটা কানে আসিল। তারপর শান্তি কোথায় গেল কে জানে। অন্য সকলে দল বাঁধিয়া রায়বাহাদুরের বাড়ি নিমন্ত্রণ রাখিতে চলিয়া গেল। মিহিরের মাথার মধ্যে কেমন যেন করিতেছিল। বাড়িটা হঠাৎ শূন্য হইয়া যাওয়ায় এবারে যেন রীতিমতো ভয় করিতে লাগিল। এবারে যাই জহর। খিড়কির দরজা দিয়ে চুপি চুপি বেরিয়ে যাবি? খিড়কির দরজা দিয়ে যাব কেন? তোর যদি কোনো ক্ষতি হয়। তুই পাগল হয়ে গেছিস জহর। সদরের দরজার কাছে গিয়া মিহির একটু দাঁড়াইল। জহরের সঙ্গে একরকম কোনো কথাই বলা হয় নাই। এ বাড়িতে এতক্ষণ তার নিঃশ্বাস নিতেও যেন কষ্ট হইতেছিল। সোজাসুজি রায়বাহাদুরের বাড়িতে হই হট্টগোলের মধ্যে হাজির হইলে নিঃশ্বাস বোধহয় তার বন্ধই হইয়া যাইবে। দিঘির ঘাটে গিয়ে বসব, চল জহর। আমি? ও বাবা, ঘরের বাইরে গেলে রক্ষে আছে? কি বকছিস পাগলের মতো যাতা, আয়। সদরের দুপাট দরজা খুলিয়া মিহির জহরের হাত ধরিতে গেল। অস্ফুট একটা ভয়ের শব্দ করিয়া জহর ছুটিয়া ভিতরে চলিয়া গেল। তারপরে শান্তি আসিয়া বলিল, আপনি যান, ছোড়দা কখনো বাড়ির বাইরে বেরোয় না।
কেন, ওর তো বাইরে যেতে বারণ নেই। তা নেই, ছোড়দার মাথাটা একটু কেমন যেন হয়ে গেছে। দরজাটা ভেজিয়ে দিন, এ দরজাটা খোলা থাকলে ছোড়দা ভয় পায়। মিহির বাহির হওয়া মাত্র শান্তি সজোরে দরজা বন্ধ করিয়া দিল। রায়বাহাদুরের বাড়ির সানাইয়ের সুর শুনিতে শুনিতে তার মাথাটাও খুব সম্ভব কেমন একটু হইয়া গিয়াছিল। শেষ হল মানিক বন্দ্যোপাধ্যায় রচিত গল্প একটি খোয়া। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।